আসসালামু আলাইকুম, আমি ডক্টর আহমেদ ইফরাদ বিন রওনাক, ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন রোগ বিশেষজ্ঞ এবং নির্বাহী সদস্য, বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি। আমি নিয়মিতভাবে প্রতি সোমবার রোগী দেখছি Khwaja Badrudduja Modern হাসপাতালে। বর্তমানে সারা দেশে তীব্র তাপপ্রবাহ হচ্ছে এবং এই তাপপ্রবাহে অন্যান্য সাধারণ মানুষের মতো ডায়াবেটিস রোগীরাও কিছুটা অতিরিক্ত ঝুঁকিতে আছে। আমি আজকে ডায়াবেটিস রোগীদের সেই অতিরিক্ত ঝুঁকি এবং সেই প্রশমনের উপায় সম্পর্কে আলোকপাত করব। বিশেষত যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে তাদের পানি শূন্যতার ঝুঁকি বেশি থাকে, কারণ তাদের প্রস্রাবের সাথে অতিরিক্ত পরিমাণ পানি চলে যাচ্ছে শরীর থেকে এবং তারা পানি শূন্যতার ঝুঁকিতে বেশি থাকে। তাই আমি ডায়াবেটিক রোগীদেরকে অনুরোধ করব, এই সময় আপনারা শর্করাবিহীন, মানে চিনি ছাড়া, মিষ্টি ছাড়া পর্যাপ্ত পরিমাণে তরল খাবার প্রতিদিন গ্রহণ করবেন। আপনাদের ওষুধগুলা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত গ্রহণ করবেন। বিশেষ করে যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে তাদের চিকিৎসকের পরামর্শ করবেন। রোদে যেতে হলে বিশেষ করে এখন ডায়াবেটিস রোগীদের একটা প্রশ্ন থাকে যে এই গরমে তাহলে তারা ব্যায়ামটা কিভাবে করবে। তাহলে যেহেতু এখন তীব্র রোদ হচ্ছে, তীব্র গরম হচ্ছে চারিদিকে, তাহলে আমরা ডায়াবেটিক রোগীদেরকে উপদেশ দিচ্ছি যেই সময় রোগদের তীব্রতা কম অথবা আপনি ব্যায়াম করতে গেলে সাথে একটা ছাতা নিয়ে যাবেন যেন, এবং সাথে একটা পানির বোতল সাথে সবসময় আপনার সাথে ক্যারি করবেন, যেন আপনি পানি শূন্যতা থেকে নিজেকে প্রতিরোধ করতে পারেন। এছাড়া বিশেষ করে এমপাগ্লিফ্লোজিন, ডাপাগ্লিফ্লোজিন অথবা SGLT2 গ্রুপের কিছু ওষুধ বিভিন্ন ডায়াবেটিক রোগী পেয়ে থাকেন। SGLT2 যেসব ওষুধ যেসব ডায়াবেটিক রোগীরা পেয়ে থাকেন তারা এই গরমে পানি শূন্যতার ঝুঁকিতে থাকেন। তাহলে তাদেরকে অনুরোধ করব তারা যেন পর্যাপ্ত পরিমাণে পানি খান। এখন এই গরমের সময় আপনাকে 12 থেকে 16 গ্লাস অর্থাৎ 3 থেকে 4 লিটার পানি আপনাকে কমপক্ষে খেতে হবে। এছাড়া যারা কায়িক পরিশ্রম বেশি করেন অথবা যেসব ডায়াবেটিক রোগী গরম পরিবেশে কাজ করেন অথবা যাদের ঘামান বেশি তাদেরকে এক্সট্রা পানি, সাধারণ যে যতটুকু পানি খান তার সাথে অতিরিক্ত পানীয় গ্রহণ করতে হবে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।